শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এখন যে জায়গাটিতে আছি এইটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা গ্রামের বাসার ছাদ বাগান। হয়তো আপনাদের এই ছাদে নিয়ে তেমন একটা ভিডিও করা হয়নি। আমি উপরের ওই ছাদ নিয়ে আপনাদের সাথে সামনে অনেক ভিডিওতে এসেছি, কারণ এই ছাদে তেমন একটা গাছ মাছ নেই, আছে কিছু, একেবারে নেই বলা ভুল হবে। এই কিছু অ্যালোভেরা গাছ আছে, কিছু ড্রাগন গাছ আছে, আর সম্পূর্ণটাই কবিতরের একটা শেড আপনি বলতে পারেন। তে এই জায়গায় আমি বেশ দুই বছর আগে একটা লেবু গাছ লাগাইছিলাম। এইটা হচ্ছে ইর প্রথমবার প্রথমবার ধরেছিল প্রায় একটা কি দুইটা মতো, ওইভাবে তেমন একটা খাওয়া হয়নি। আর সেই সময় গাছ ছোট ছিল তো লেবু কেটে দেওয়া হয়েছিল। আর এইবার মজার বিষয়, এটা হচ্ছে দ্বিতীয় সিজন, দুই বছর এই গাছের বয়স। এইবার এই গাছে প্রায় পঞ্চাশ প্লাস, মানে আশ্চর্যের বিষয়, পঞ্চাশ প্লাস লেবু ধরেছে। তো এখান থেকে কিছু খাওয়া হয়েছে, আর ভাবলাম যে বাকি লেবুগুলো যখন পাকবে একটা একটা করে ই করা হবে, পাড়া হবে, আর টাটকা লেবু খাওয়া হবে। আর এই লেবুর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। দেখেন যে একটা সামান্য একটা ছোট বালতির ভিতরে একটা ছোট্ট গাছে কিন্তু প্রচুর লেবু ধরেছে। এত লেবু আমি আশা করিনি, প্রচুর লেবু ধরেছে। কিছু পাড়া হয়েছে, আর এখানে প্রায় ছাব্বিশ থেকে তিরিশটা মতো আছে আনুমানিক। তো ভাবলাম যে এই লেবুগুলো যখন একাই পেকে পেকে যাবে তখন পারবো, কিন্তু ওই রকম ভাবে পারা যাচ্ছে না। এখানে হচ্ছে এখন কিছু কিছু লেবু পেকে গিয়েছে, আর ওইভাবে বেশি ওয়েট করতে গেলে হয়তো আমরা খেয়াল করছি না, ওই লেবুটা মাটিতে পড়ে যাচ্ছে বা ছাদের উপরে পড়ে ফেটে যাচ্ছে কিংবা থেতলে যাচ্ছে। এখন দেখেন ওই সাইডে একটা লেবু কিন্তু অটোমেটিক পড়ে গেছে। এইভাবে অনেক লেবু ই হচ্ছে। তো আমি ভাবলাম যে এই লেবুগুলো এখন পারি, প্রায় পঞ্চাশ প্লাস লেবু আছে। দেখেন যে ছোট একটা ঝুড়িতে লেবুগুলো পারি। দেখেন এই লেবুর ভিতরে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে। তাই আমি আপনাদেরকে বলবো যে যাদের একটুখানি জায়গা আছে আপনারা এই লেবু গাছ লাগাইতে পারেন। আর একটা যদি বারো মাসি লেবু থাকে তাহলে ধরেন বাজার থেকে আর আনুমানিক ধরেন কমপক্ষে এক বছর আর লেবু কিনে খাওয়া লাগবে না। এই এই গাছেই প্রচুর লেবু পাওয়া গিয়েছে। আর যদি বারো মাসি লেবু হয় তো ধরেন সারাকাল ফুল আসবে আর লেবু পাকবে, আবার কিন্তু যে লেবু যে জায়গা থেকে পারবেন ওই জায়গায় কিন্তু ফুল এসে যাবে। সেই জন্য আমি ই করবো যে হচ্ছে আপনারা যার যার জায়গা আছে আপনারা এই লেবু গাছ লাগান। এই লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং আপনাদের কিন্তু এই ভিটামিন সি এর ঘাটতিটা কিন্তু এই লেবু থেকে, এই ছাদ বাগানের লেবু থেকেই কিন্তু পেয়ে যাবেন। তে আমি এখন লেবু পারছি, সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এই দেখেন একটা কিন্তু আরেকটা ছিঁড়তে যায় কিন্তু আরেকটা পড়ে যাচ্ছে, মানে লেবু বেশি পাকা হয়েছে। তো দেখেন এইভাবে একটা ছোট ঝুড়ি কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। দেখেন প্রায় আনুমানিক ছাব্বিশ থেকে তিরিশটা লেবু, প্রচুর লেবু কিন্তু। এই লেবু আপনি এখন ধরেন ফ্রিজে রেখে করতে পারবেন। আপনাদের যাদের জায়গা আছে আমি বলবো যে আপনারা লেবু গাছ লাগান। আর এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।